হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে সুন্দর এবং ঐতিহাসিক কিছু জায়গা, যেগুলা দেখলে আপনাদের ভালো লাগবে। চলুন আমার সাথে। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্বাধীনতার সূতিকাগার। ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে বাউন্ন, ঊনসত্তর, একাত্তর নেমে এসেছে বাংলাদেশের বুকে। ঢাকা বিশ্ববিদ্যালয় বাঙালি শিখিয়েছে আত্মমর্যাদা, দিয়েছে আত্মপরিচয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ধূলিকণা, ঘাস, পিচ, ঢালা রাস্তা, রাজপথ হাজার হাজার মুক্তিকামী জনতা রক্তে রঞ্জিত। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠার সুপ্ত আগ্নেয়গিরি, যেটায় অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম শুরু হলে অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত থামে না। এই যে দেখতেছেন আমার পিছনে অনেক ছাত্রছাত্রী মাঠে বসে আছে। ওরা প্রচণ্ড ব্রিলিয়ান্ট এবং প্রচণ্ড মেধার অধিকারী, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে মেধাবী না হলে এখানে কেউ পড়তে পারে না। এখানে সবাই মেধাবী। এখানে পরিবেশটাও অন্যরকম সৌন্দর্যমণ্ডিত। এই যে দেখতেছেন আপনার রাস্তা, পথঘাট সব কিছুই ভিন্ন এবং অনেক ভালো লাগার একটা জায়গা। এখানে আসলেই আপনার শরীর মন দুইটাই শীতল হয়ে যায়। চারিপাশে সবুজ ছায়া বেষ্টিত অনেক গাছ, যেখানে ফ্রেশ বাতাস এবং একটা সৌন্দর্য আবহাওয়া তৈরি করে মনের ভিতর। এই দিকটায় নতুন কাজ হচ্ছে, দেখতে পারতেছেন যে রাস্তার পাশেই আপনার নতুন ফলক করে লেখা ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনার এখানে আসলে আপনার একটু প্রশান্তি লাগে। আপনার সবুজ শ্যামল ছায়ায় বসলে যে একটা আপনার মনের ভিতর যে যে গরমের মধ্যে একটা আপনার শীতল হাওয়া অনুভব হয়, এটাই সবচেয়ে বড় পাওয়া, যে ফ্রেশ অক্সিজেন আপনার ভিতরে প্রবেশ করে। সত্যি জায়গাটা আগের চেয়েও অনেক সৌন্দর্যমণ্ডিত। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার একটা ঘোরার এবং এখানে আপনার সবচেয়ে সুন্দর সময়টা আপনি এখানে আপনার পার করতে পারবেন। এটা হলো অপরাজয় বাংলা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে আপামর জনগণের অবদান।
স্মরণে নির্মিত ভাস্কর্য যাতে তিনজন বীর মুক্তিযোদ্ধার স্বরূপ চিত্রিত। ভাস্কর্যটি বাংলাদেশের সর্বাধিক পরিচিত অনন্য ভাস্কর্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থাপিত বেদিতে দাঁড়ানো তিন মুক্তিযোদ্ধার প্রতিচ্ছবি যেন অন্যায় বৈষম্য দূর করে দেশে সাম্য প্রতিষ্ঠার গান গাইছে। সত্যিই অপরূপ সৌন্দর্য। আর এটা হলো ডাকসু, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আপনার ডাকসু, এটাই হলো তাদের অফিস। এবং এর পেছনেই আপনার সবচেয়ে সুন্দর জায়গাটা আপনার আমাদের প্রিয় মধুদা, যে মধুর ক্যান্টিন, ছাত্র রাজনীতির আতুরঘর নামে পরিচিত মধুর রেস্তোরাঁ, যেটি মধুর ক্যান্টিন নামে সর্বাধিক পরিচিত। বাংলাদেশের স্বাধীনতার অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী কিন্তু এই মধুর ক্যান্টিন। মধুর ক্যান্টিন ছাত্র নেতারা বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে আলোচনায় বসতেন, এখনো বসেন। যে এটাই সেই মধুর ক্যান্টিন। আমরা এখন মধুর ক্যান্টিনের ভিতরে ঢুকবো। দেখুন ভিতরের পরিবেশটা যেন একটুকু বাংলাদেশ। উপরের যে আপনার সিলিংটা সেটা আপনার বাংলাদেশের পতাকায় বেষ্টিত। অলরেডি আমাদের নাস্তা চলে আসছে, এসেই নাস্তার অর্ডার দিলাম। এখানে আসলে আপনি সবচেয়ে যে মজার জিনিসটা পাবেন সেটা হলো ছোট ছোট এক ধরনের রসগোল্লা, খুবই টেস্টি এবং খুবই মজাদার এবং আরও অনেক বেশি প্রাণবন্ত করবে নাস্তা, যেখানে আপনার আছে সিঙ্গারা, পুরি, সমোসা এবং অনেক ধরনের খাবার, সবগুলোই অনেক টেস্ট এবং মজাদার। বিশেষ করে মধুর ক্যান্টিনের চা আপনি না খেলে আহ মনে হয় যে অতৃপ্তি কোনো একটা রয়ে গেল। খুব টেস্টফুল একটা চা। এখানে লাল চা এবং দুধ চা দুটোই পাওয়া যায়, তাই আমরা একটু এই চায়ের স্বাদ টেস্ট করে নিলাম। অনেক মজাদার, অনেক মজার। যা বলছিলাম, মধুর ক্যান্টিনে ছাত্রনেতারা কিন্তু বিভিন্ন আলোচনা এবং সিদ্ধান্ত নিতে বসতেন এবং এখনো বসেন। তাই পাকিস্তানি হানাদার বাহিনী রোষানলে পড়ে মধুর ক্যান্টিন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় মধুর রেস্তোরাঁ পুড়িয়ে ফেলা হয়। সেই সাথে মালিক মধুসূদন দে এবং সপরিবারে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী। এবং সেই মধুদার স্মৃতির স্মরণেই আপনার মধুর ক্যান্টিনের সামনেই মধুদার যে ভাস্কর্য সেটা নির্মাণ করা হয়। এবং এটা হলো আপনার সম্পূর্ণ ওই যে ডাকসু ভবন এবং কলা ভবন, কলা ভবন ডাকসুর সামনে এবং কলা ভবনের পিছনে।
মধুদার ক্যান্টিন থেকে বের হয়ে আমরা এখন চলে যাচ্ছি আপনার এই পাশেই আরেকটা আপনার ক্যাফে আছে, যেখানে আপনার খাবার অনেক উন্নত মানের এবং ভালো মানের খাবার পাওয়া যায়, সেটা আপনাদেরকে দেখাবো। এবং ওই জায়গাটাও একটু বিশাল জায়গা নিয়ে গাছ গাছালি দিয়ে সাজানো এবং সুন্দর পরিবেশে আপনার ওইটা হয়। এটা হলো ডিইউ Dhaka University র ক্যাফে হার্ট। এখানে সবচেয়ে উন্নত এবং ভালো মানের খাবার পাওয়া যায়। বিশেষ করে এখানে আপনার বার্গার, পিৎজা আপনার অসম্ভব টেস্ট। বিশেষ করে আমার বাবু এবং মনি এখানে আসলে এদের বার্গার পিৎজা না খেয়ে যায় না, এত টেস্টফুল। এবং এখানে আগে টাকা দিয়ে পে করতে হয়, তারপরে নিজের খাবার নিজেই নিয়ে আসতে হয়। এবং দেখুন জায়গাটা কীরকম আপনার ছায়া বেষ্টিত, মনে হয় যে উপরে গাছ গাছালি, প্রচুর গাছ তো এখানে, যার ফলে ছায়া পড়ে এবং জায়গাটাও অনেক সুন্দর। এই পাশটায় আবার চা পাওয়া যায়। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের ভর্তা, হুম, কাঁচা কলা, কাঁচা আম এবং বিভিন্ন ধরনের ভর্তা পাবেন, অনেক মজা হয়। আমরা এখন হাঁটতে হাঁটতে একটু সামনে চলে যাচ্ছি। এই পাশে আপনার যে সোজা, এই পাশে আপনার যে যখন হাঁটবেন তখন সামনে পড়বে আপনার যে লাইব্রেরি। যে এই যে আমাদের মেধাবীরা এই লাইব্রেরিটাই সবচেয়ে বেশি ইউজ করে এবং এটাই হলো সবচেয়ে বড় লাইব্রেরি। এখানে আপনার সকালে আপনার এই লাইব্রেরিতে সিট পাওয়ার জন্য ছাত্রছাত্রীরা লাইন ধরে অপেক্ষা করে যে আপনার লাইব্রেরি খোলার সাথে সাথেই যাতে সিট পাওয়া যায়, অনেক লম্বা লাইন হয়।
এই পাশে ওয়ালে বড় করে একটি ছবি আঁকা আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এবং একটি স্লোগান লেখা আছে, যত দূরে যাও পাখি দেখা হবে ফের, স্বাধীন ওই আকাশটা শেখ মুজিবের। আমরা এখন হাঁটতে হাঁটতে আরও একটু সামনে আসলাম এবং এই পাশেই একদম সোজা সামনে বেগম রোকেয়া হল, এটা মেয়েদের হল, এবং এর একটু সামনে এগুলেই আপনার একটি ভাস্কর্য পড়বে এবং অনেক আপনার ঘটনাবহুল। এটা হলো আপনার সড়ক দুর্ঘটনায় নিহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ ও চিত্রগ্রাহক মিশুক মনিরের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত। এই স্মৃতিফলকটি শামসুন্নাহার হলের পূর্বে এবং টিএসসির পশ্চিম পাশে টিএসসির যে সড়ক দ্বীপ, ওই সড়ক দ্বীপে অবস্থিত।
এটা আপনার দুই হাজার এগারো সালের আগস্টে মানিকগঞ্জের এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ ও এটিএন নিউজের সিইও সাংবাদিক মিশুক মুনির। তাদের দুর্ঘটনা কবলিত গাড়িটি বিভিন্ন অংশ ভাস্কর্যে রূপান্তরিত করা হয় এবং প্রতি বছর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো অসংখ্য মানুষের প্রতি সম্মান প্রদর্শনের জন্য স্থাপনাটি তৈরি হয়েছে। এবং দেখুন যে গাড়ির বিভিন্ন অংশগুলো কিভাবে এখানে সুন্দরভাবে প্রতিস্থাপন করা হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি টিএসসির ওই পাশে। দেখুন রাস্তাটা কত ক্লিন। এই যে একটা বড় আপনার আপনার বিল্ডিং দেখতেছেন, এটা হলো আপনার টিএসসির লাল গোলাকার বিল্ডিং। এবং এই পাশে আসতেই দেখলাম যে একটা আপনার সমাবেশ চলতেছে, হয়তো কোনো একটা সমাবেশ, অনেক মানুষজন। এবং এটা হলো সেই ঐতিহাসিক রাজু ভাস্কর্য। বর্তমানে রাজু ভাস্করের ভাস্কর্যের নাম জানে না এমন লোকের সংখ্যা খুবই কম। রাজু ভাস্কর্যকে কেন্দ্র করে বর্তমানে দেশের সকল বড় বড় আন্দোলন, প্রতিবাদ সভা কিংবা গণজামায়াত অনুষ্ঠিত হয়। তবে ভাস্কর্যের কাগজের নাম সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সুপার্জিত স্বাধীনতা চত্বর সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের মাঝখানে তথা প্রাণকেন্দ্রে রাজু ভাস্কর্য উপস্থিত। ভাস্কর্যটিতে আট জন প্রতিবাদী মানুষের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। যে এই পাশটা দেখতেছেন, এটা হলো আপনার এখানে অনেক ধরনের চায়ের দোকান এবং ভিন্ন ভিন্ন মজাদার চা পাওয়া যায়। এবং আমরা এখন চলে আসলাম টিএসসির একদম ভিতরে। দেখুন টিএসসির ভিতরটা কত সুন্দরভাবে সাজানো। এখানে প্রায় সবসময়ই কোনো না কোনো অনুষ্ঠান, কোনো না কোনো সমাবেশ, কোনো না কোনো আপনার অনুষ্ঠান থাকেই, প্রায় সবসময়ই থাকে। এবং এই জায়গাটাই আমার সবচেয়ে পছন্দের এবং একটা প্রিয় জায়গা। এখানে বসলে আপনার এত ভালো লাগে যে আপনার এটা বল ভাষায় প্রকাশ করার মতো না। এই জায়গাটা সত্যিই অন্যরকম একটা রোমান্টিক একটা প্লেস, যা ভাষায় প্রকাশ করার মতো না, খুবই ভালো লাগে। এবং সামনে যে জায়গাটা, এটা আপনার গাড়ি পার্কিং এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সভা সমাবেশ হয়। এবং এখানে ছোট করে একটা স্লোগান লেখা আছে, দেখেন, আমার মেয়ে আমার আগামী।
এবং টিএসসির পাশেই আপনার মেট্রো রেলের একটা স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়, যে এখানে মেট্রো রেল থামে। এবং সন্ধ্যার পরিবেশটা দেখুন টিএসসির, কত সুন্দর দেখায়, রং বেরঙের লাইটিং এবং দেখতেও কতটা আকর্ষণীয় হয়। আমরা বসে থেকেই থাকতে থাকতেই দেখলাম মেট্রো রেল এই পাশে চলে যাচ্ছে সাই সাই করে। দেখুন কত সুন্দর লাগতেছে।